প্রতিদিন কবর তোমাকে ডাকছে। কবি বলছে, আমুররু আলাল মাকাবিরে কুল্লা হিনিন ওয়ালা আদরি আইয়ুল আরদি কবরি। প্রতিদিন আমি কবরস্থানের পাশ দিয়ে যাই, কিন্তু জানি না কোন জায়গায় আমাকে শুইতে হবে। ঠিক না? ওয়া আফরাহু বিল গানা ইন জাদা মালি, হাসতে থাকি যখন সম্পদ বাড়তে থাকে। ওয়ালা ইয়াবকি আলা নুকসানে উমরি, হায়াত যে কমে যায় সেজন্য কাঁদি না। থার্টি ফার্স্ট নাইটে কোন মুসলমান হাসতে পারে না, সে কাঁদবে শুধু সারা রাত। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, এক বছর তো চলে গেছে, আর তো ফিরে পাবো না, তোমার কাছে ঋণী হয়ে গেলাম আল্লাহ। তুমি আবারও হায়াত দিয়েছো, দুই হাজার তেইশে আসার সুযোগ দিয়েছো, আবারও নামাজ পড়ার শক্তি দিয়েছো। ওই চলে যাওয়া মানুষগুলোর সাথে কবরে ঢুকিয়ে দাও নাই। ওই চলে যাওয়া মানুষগুলো কেমন, যাদের কাছে প্রশ্ন করলে উত্তর তুমি পাবে, তারা বারবার আরেকবার চায়, একটি বার মসজিদে আসতে চায়, একটি বার চায়। কাশ লাম, কাশ আমি যদি অমুককে বন্ধু বানাতাম।